তার উপরে আমি আবার এটা দিয়ে দেবো। খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে না?
মেলাচ্ছি তো, কোথাও কোথাও একটুখানি থাকবে, কোথাও কোথাও একটু কম হবে।
হুম, তারপরে
এই যে
এরকম হলে যার ভাগে কম পড়বে তিনি বঞ্চিত হবেন। ওর একটা লেয়ার, এর একটা লেয়ার, আরও বেশি বেশি লেয়ারের কোনো,
এটা কি জিনিস?
এটা এক ধরনের ক্রিম।
ক্রিম।
আপনারা যে ক্রিম খেয়েছেন তার থেকে বেশি স্বাস্থ্যকর ক্রিম। মাঝের লেয়ারটা দিতে মোটামুটি পঁচানব্বই শতাংশ সময় চলে গেল, কেক কিন্তু জুড়িয়ে গেল একদম।
হুম, পাউডার দই আছে।
ওই আছে
মিষ্টি কমই আছে।
কত টেম্পারেচারে বসালেন?
Sixty maximum temperature eighty five উঠবে।
খুলে দেবো অর্ণব?
হ্যাঁ,
খুলে দিই।
কাঠি, ওই দেখো কাঠি বাক্স নিয়ে এসছে,
হ্যাঁ, বাক্স নিয়ে এসছে
আরে কটা কাটি দেবে?
মানে সবাই দেখবে, সবাই দেখবে,
কাঠি। সবাই দেখবে।
আরে দাঁড়াও, ওটা অফ করতে হবে, গরম ভাবে খুলে যাবে না, এটা অফ করতে হবে।
কোনটা?
এই সুমন, কোনটা অফ করতে হবে?
এই তো সাইডে সুইচটা, এদিকে এদিকে ওইদিকে এদিকে এদিকে।
এটা
এই যে এই যে এই যে, এটা এটা এটা
এটা এবার খুলে যাবে?
মামা মানতে তো আছে এখানে। গরম কিন্তু সামনে
এক লাল ফিতে দিয়ে কাটা হতো,
গরম আছে,
গরম তো টাচই করতে পারে।
হ্যাঁ, ওর সেই ইয়ে কোথায়, রুমাল কোথায়?
চামচ দেখি, চামচ আছে? গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে,
এই তো গন্ধ বেরিয়েছে।
পুরো পুরো গন্ধ বেরিয়েছে, পুড়ে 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 পুড়েই যাবে।
পুরা গন্ধ বেরোচ্ছে,
রুমাল আছে,
দেখো সাবধানে, সাবধানে, কেকের গন্ধ বেরিয়ে গেছে, এবার পুড়ে যাবে।
খুব সাবধানে কিন্তু।
পুরা গন্ধ বেরোচ্ছে।
হয়ে গেছে কেক, কেক হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো। এই তুমি তুমি এটা সরাও সরাও সরাও,
ফুলে ফেপে ঢোল।
কাটি কাটি
এ ম্যাডামের টুথপিকটা দিয়ে দাঁত পুষে রেখে
এই মাছি,
এই যে
হয়ে গেছে।
এ হয়ে গেছে, লাগেনি লাগেনি লাগেনি, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে।
হাত দিয়ে, আরে কাঠির মুখটা হাত দিয়ে দেখুন।
দেখো ছ্যাঁকা খাবে ধারে, এজটাতে ছ্যাঁকা খাবে। হয়ে গেছে তো একদম পারফেক্ট বেকিং।
হয়ে গেছে।
ঢাকাটা দিয়ে করবো, সাবধান কিন্তু, ভীষণ গরম।
বাহ, কেকটা ভালো ফুলেছে।
ওই ইয়ে আনতে হবে, ওই যে ওভেনে দেওয়ার সেই
হ্যাঁ, ওই ঘরে নিয়ে চলে যাও।
চলো চল।
গ্লাভস।
ওই তোর ওর
কেক আসছে।
এইটা অত কেকটা ইয়ে কফিটা হয়ে যায়।
কেক আর কফি দারুণ জন্য।
একটু ভালো করে দেখুন আদৌ সেদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়,
হ্যাঁ, এতটা কতটা উঁচু হয়ে গেছে, আবার কি চাও তুমি?
লম্বা কাঠি দরকার ওই জন্য, লম্বা কাঠি, লম্বা কাঠি দরকার।
ভেতরে কাঁচা আছে মনে হচ্ছে,
যা হবে তাই, যতটা হতো ততটাই খাও।
এটা এটা লম্বা না, কাঁচে ইয়ে কই,
এটা ঠান্ডা হতো তাই কফিটা করেন।
হ্যাঁ, এটা ঠান্ডা হতে হতে কোনো কফি এই তো একদম ঠিক সময়
এই
এই ইয়ে কই,
এসেছে।
কাঁচা আছে।
ঠিক টাইম
ছুরি কই, ছুরি, ছুরি আছে কার কাছে?
দেখুন,
হয়ে গেছে।
একদম পারফেক্ট, বাহ, একদম পারফেক্ট।
এক ঘন্টায় কেক নেমে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এক ঘন্টার বেশি তুমি কি বের করবে?
এই ছুরিটা,
এইখানে ক্রিম দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
এই একদম কফি বানা, কফি কফি ঠিক আছে, চলো।
কফি কফি দেখছে কি সুন্দর হয়ে গেছে।
এই দুধ আনতে হবে সুমন্ত, সুমন্ত কোথায় গেল?
হ্যাপি বার্থডে
চামচ দিয়ে করো প্লিজ, চামচ দিয়ে করো। আমার ফোনটা কোথায় রেখে গেলাম? এই তো, এই তো, এই তো।
হয়েছে, ভেতরটা হয়েছে।
দাও।
হ্যাঁ, এই তো কি সুন্দর।
সুমন্ত, দুধ এসছে?
দুধটা দাও তো, দুধের প্যাকেট দেখো কি নরম সফট হয়েছে, দেখো।
দুধটা দাও।
খেয়ে ফেলবো?
হুম,
দুধ, দুধ দেখি আমি একটু দিন।
বাহ,
খুব ভালো হয়েছে।
এই তো হয়েছে, ভেতরে হয়েছে।
হুম, ভেতরটা পুরোটাই হয়েছে, সফট হয়েছে।
ওই যে বললাম না, বেকিং পাউডারটা বেশি দিতে সুন্দর লাগছে।
এটা নোনতা নোনতা ব্যাপার আছে, দারুণ হয়েছে।
আর ডোলা তো দেবরাজকে ঢুকিয়ে দিল না। আমি তো জানতাম না যে এরা এরা কেক বানাবে।
আটজনা আটটা
কেউই জানে না।
হুম, তাহলে আমি ওকে বলতাম। আরে ফ্রিজে রাখা থাকবে তো। হুম,
যে রাখা থাকবে মনে হচ্ছে
নষ্ট হয়ে যাবে, রাখা যাবে।
আচ্ছা, আমি এই এইটা কেন তুমি নাকি?
নষ্ট হয়ে।